হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো সুলতানি আমলের কাবাব। এই কাবাবগুলো নাকি আগের দিনে রাজা বাদশারা খেত। আজকে আমি বানিয়ে খাবো এবং আমার বাবাকে খাওয়াবো। আর আমার সাথে সাথে এই কাবাবটা আপনারাও তৈরি করেন। এই কাবাবের রেসিপিটা দেখতে চাইলে ফুল ভিডিওটি দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1 কাপ চিকেন দিয়ে দিলাম, 1/4 কাপ ক্যাপসিকাম, 1/4 কাপ গাজর নিয়ে নিলাম, দুইটা কাঁচামরিচ, ধনে পাতা দিলে সুন্দর একটা স্মেল আসবে, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। ছোট ছোট চার টুকরা বেত নিয়ে নিলাম। এই বেতটা বাইন্ডিং এর কাজ করবে। এখন ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে নামিয়ে নিয়ে আসি। এর মধ্যে এখন আমি কিছুটা শুকনা মশলা অ্যাড করব। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, চা চামচ কাবাব মশলা, স্বাদ মতো লবণ। তারপরে এখানে অ্যাড করে দেব টমেটো সস 1 টেবিল চামচের মতো। ভালোভাবে উপকরণগুলো মিক্স করে নেব। সব শেষে শাহী ফ্লেভার আনার জন্য 1 চা চামচ ঘি অ্যাড করে দিলাম। এই কাবাবটা এত সুন্দর শাহী স্মেল আসছে বলে বোঝাতে পারবো না। এখন আমি এগুলো এখন একটা পাইপিং ব্যাগে ভরে নেব। আপনাদের বাসায় যদি পাইপিং ব্যাগ না থাকে, আটার ব্যাগে, ময়দার ব্যাগেও ভরে নিতে পারেন। আমার এখানে দুইটা পাইপিং ব্যাগে ভরা হয়ে গিয়েছে। আমি এখন এই মাথাতে একটু কেচি দিয়ে কেটে নেব। পানিটা ফুটে এসেছে। এখন আমি পাইপিং ব্যাগের মুখটা কেটে নেব। এখন আমি শাসলিক কাঠি নিয়ে আসি। শাসলিক কাঠিটা এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে পাইপিং ব্যাগটা আস্তে করে প্রেস করলেই কাবাব হয়ে যাবে। দেখুন কি সুন্দর কাবাব তৈরি হচ্ছে। ও সুন্দর আম্মু।
সাবধান। খুব ইন্টারেস্টিং না, দেখে মনে হচ্ছে। এটা নাকি সুলতান সলেমানের প্রিয় কাবাব ছিল। আজকে আমি আর আমার আম্মু ট্রাই করলাম। এর আগেও বানিয়েছিলাম, অনেক মজা ছিল। সবগুলো কাবাব আমার দেওয়া হয়ে গিয়েছে। এগুলো হতে 4-5 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগে না। আর এখন আমি কাবাবগুলো উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। আমি এখন কাবাবগুলো বরফ ঠান্ডা পানিতে ঠান্ডা হতে দিয়েছি। কাবাবগুলো আমি উঠিয়ে নেব। আমি এখানে একটু ফ্রাই প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। এখন আমি ঘিটা ব্রাশ করে দেব। এখন আমি কাবাবটা দিয়ে দেব। অলরেডি কাবাবটা কুক করার জন্য বেশি সময় লাগবে না। কাবাবগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজা সুলতানি আমনের কাবাব। এই কাবাবটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। মানে এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ মজা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।